হ্যালো বন্ধুরা, TechGeek Palash YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমরা যারা পশ্চিমবঙ্গে পৌর এলাকার বাসিন্দা এবং পৌরসভা এলাকায় আমরা যে বাড়ি বা যে জায়গার উপর বসবাস করি তার কিন্তু একটি নির্দিষ্ট নম্বর রয়েছে, সেটি হলো হোল্ডিং নাম্বার। এবং সেই হোল্ডিং এর ভিত্তিতে প্রতি ফিনান্সিয়াল ইয়ারে পৌরসভাকে একটি নির্দিষ্ট পরিমাণ ট্যাক্স বা কর পেমেন্ট করতে হয়। এখন থেকে আপনি যদি সময় মতো আপনার হোল্ডিং ট্যাক্স পেমেন্ট না করেন, সেক্ষেত্রে আপনি কিন্তু বিভিন্ন সরকারি সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হবেন। এমনকি এজন্য আপনাকে কারো সাহায্যের প্রয়োজন নেই বা কোথাও যাওয়ার দরকার নেই। আপনি কিন্তু আপনার মোবাইল বা কম্পিউটার থেকে বাড়িতে বসেই আপনার যে পৌরকর বা হোল্ডিং ট্যাক্স সেটি কিন্তু পেমেন্ট করতে পারবেন। তো চলুন আজকে আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দেবো যে আপনি কিভাবে আপনার মোবাইল বা কম্পিউটার থেকে নিজে নিজে কিভাবে আপনার পৌরকর বা হোল্ডিং ট্যাক্স কিভাবে পেমেন্ট করবেন। তো চলুন দেখে নিই। প্রথমে আপনার মোবাইল বা কম্পিউটারে গুগল ক্রোম ব্রাউজার ওপেন করে নেবেন। গুগলে টাইপ করবেন প্রপার্টি ট্যাক্স। দেখুন সার্চ করার সঙ্গে সঙ্গে দেখুন প্রথম যে লিঙ্ক অর্থাৎ holdingtax.co.in এই লিঙ্কে ক্লিক করবেন। তো ক্লিক করছি। দেখুন ক্লিক করার সঙ্গে সঙ্গে পশ্চিমবঙ্গ সরকারের আরবান ডেভেলপমেন্ট অ্যান্ড মিউনিসিপ্যাল অ্যাফেয়ার্সের যে অফিসিয়াল ওয়েবসাইট সেটি আমাদের সামনে হাজির হবে। তো আমরা কিন্তু আমাদের মিউনিসিপ্যাল ট্যাক্স এই ওয়েবসাইট থেকে খুব সহজেই পেমেন্ট করতে পারবো। তার জন্য নিচের দিকে দেখুন active municipality for online payment for citizens এবং নিচের দিকে দেখুন তিনটি অপশান রয়েছে, অ্যাডমিনিস্ট্রেটিভ লগ ইন, ইউএলবিস লগ ইন এবং প্রপার্টি ট্যাক্স অনলাইন। আমরা যেহেতু এই ওয়েবসাইট থেকে আমাদের হোল্ডিং ট্যাক্স পেমেন্ট করতে চাই, সেক্ষেত্রে একদম নিচে 3 নম্বর অপশান অর্থাৎ প্রপার্টি ট্যাক্স অনলাইন এই অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করছি। দেখুন ক্লিক করার সঙ্গে সঙ্গে এবং এখানে দেখুন লেখা আছে please enter the following details to proceed, অর্থাৎ হোল্ডিং ট্যাক্স পেমেন্ট করার জন্য এখানে আমাদের কিছু ডিটেলস পূরণ করতে হবে। প্রথমে দেখুন ডিস্ট্রিক্ট, অর্থাৎ আপনি যে জেলার বাসিন্দা সেই জেলার নামটি এখান থেকে সিলেক্ট করে দেবেন। তো আমি এখান থেকে নদিয়া সিলেক্ট করছি। তারপর নিচে দেখুন ইউএলবি, তো এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি যে পৌরসভা অর্থাৎ মিউনিসিপ্যালিটির অন্তর্গত বাসিন্দা সেই পৌরসভার নামটি এখান থেকে সিলেক্ট করে দেবেন। তো আমি এখান থেকে চাকদা সিলেক্ট করছি। তারপর নিচে দেখুন ওয়ার্ড, তো এই অপশানে ক্লিক করে আপনি পৌর এলাকার যে ওয়ার্ডের অন্তর্গত সেই ওয়ার্ড নাম্বারটি এখান থেকে সিলেক্ট করে দেবেন। তো আমি এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি। তারপর নিচে দেখুন লোকেশন, তো এই অপশানটি সিলেক্ট করার পর মিউনিসিপ্যালিটি লোকেশন এই অপশানটি সিলেক্ট করবেন। তারপর একদম নিচে দেখুন হোল্ডিং নাম্বার, অর্থাৎ আপনি পৌর এলাকায় যে বাড়ি বা যে জায়গার উপর বসবাস করেন তার কিন্তু একটি নাম্বার আছে, সেটি হলো হোল্ডিং নাম্বার। সেই হোল্ডিং নাম্বারটি এখানে পুট করে দেবেন। হোল্ডিং নাম্বার পুট করার পর নিচে প্রসিড অপশানে ক্লিক করবেন। এক্ষেত্রে আপনি হয়তো আপনার হোল্ডিং নাম্বারটি জানেন না, তো এক্ষেত্রে আপনি কিভাবে আপনার হোল্ডিং নাম্বারটি জানবেন এ বিষয়ে কিন্তু আমি আগেই ভিডিও আপলোড করে রেখেছি, উপরে আই বাটনে বা এই ভিডিওর ডেসক্রিপশনে আমি সেই ভিডিওটির লিঙ্ক দিয়ে রাখবো, আপনি অবশ্যই সেই ভিডিওটি দেখে নেবেন। তারপর একদম নিচে দেখুন প্রসিড বলে একটি অপশন আছে, এই অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করছি, দেখুন প্রসিড অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এইরকম একটি ইন্টারফেস আমাদের সামনে হাজির হবে। এখানে দেখুন সিটিজেন প্রোফাইলস, অর্থাৎ আপনার বাড়ির যে ব্যক্তির নামে হোল্ডিংটি রয়েছে তার সমস্ত ডিটেলস, যেমন তার নাম, এসএসসি নং এবং এখানে দেখুন মোবাইল নাম্বার, ইমেল আইডি থেকে শুরু করে অ্যাড্রেস সমস্ত কিন্তু এখানে শো করছে। তারপর নিচের দিকে স্ক্রল করবেন, এখানে দেখুন প্রপার্টি ট্যাক্স কালেকশন। তো এখানে দেখুন আমার মিউনিসিপ্যাল হোল্ডিং ট্যাক্স কত টাকা ডিউ রয়েছে তার সমস্ত ডিটেলস কিন্তু এখানে শো করছে। এবং এখানে দেখুন শো করছে নেট পেয়েবেল 137 টাকা, অর্থাৎ এই মুহূর্তে আমার 2023-24 ফিনান্সিয়াল ইয়ারের যে প্রপার্টি ট্যাক্স অর্থাৎ 137 টাকা পেমেন্ট করতে হবে। তো পেমেন্ট করার জন্য ডান দিকে দেখুন প্রসিড বলে একটি অপশন আছে, এই অপশনে ক্লিক করবেন। তো ক্লিক করছি, প্রসিড অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন এইরকম একটি ইন্টারফেস আমাদের সামনে হাজির হবে এবং এখানে দেখুন আমাদের মোবাইল নাম্বার এবং ইমেল আইডি শো করছে এবং নিচে দেখুন পেমেন্ট গেটওয়ে, তো এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখুন বিল ডেস্ক বলে একটি অপশন আছে, এই অপশনটি সিলেক্ট করবেন। তারপর নিচে দেখুন কমপ্লিট পেমেন্ট বলে একটি অপশন আছে, এই অপশনটি সিলেক্ট করবেন। সিলেক্ট করার সঙ্গে সঙ্গে দেখুন এইরকম একটি পপ আপ আমাদের সামনে হাজির হবে, are you sure to confirm payment? তো এই ওকে অপশনে ক্লিক করবেন এবং দেখুন 137 টাকা পেমেন্ট করার জন্য এখানে অনেকগুলি অপশন দিয়ে দিয়েছে। তো আপনি এখান থেকে আপনার debit card, credit card, UPI বা ইন্টারনেট ব্যাংকিং এর মাধ্যমে এই অ্যামাউন্টটি পেমেন্ট করতে পারবেন। তো আমি এখান থেকে ডেবিট কার্ড এই অপশানটি সিলেক্ট করছি। তো ডেবিট কার্ডের ডিটেলস পূরণ করার পর নিচে মেক পেমেন্ট এই অপশানে ক্লিক করছি। আমাদের ব্যাংকের সঙ্গে আমাদের যে মোবাইল নাম্বারটি সংযুক্ত আছে সেই মোবাইল নাম্বারে একটি ওটিপি সেন্ড করা হয়েছে, তো ওটিপিটি এখানে পুট করে দিচ্ছি। তো ওটিপি পুট করার পর এই মেক পেমেন্ট এই অপশানে ক্লিক করবেন। তো দেখুন তারপর এইরকম একটি মেসেজ আমাদের সামনে শো করবে। তো দেখুন এখানে লেখা আছে পেমেন্ট সাকসেসফুল এবং এখানে দেখুন একটি ট্রানজ্যাকশন আইডি নাম্বার দিয়ে দিয়েছে এবং তার নিচে দেখুন লেখা আছে please click here to print your property tax receipt. তো এই অপশনে ক্লিক করছি। দেখুন ক্লিক করার সঙ্গে সঙ্গে প্রপার্টি ট্যাক্স পেমেন্টের যে রিসিপ্টটি সেটি কিন্তু এখানে ডাউনলোড হয়ে গিয়েছে। এই পেমেন্ট রিসিপ্টটি কিন্তু আপনি অবশ্যই প্রিন্ট আউট করে আপনার কোনো ফাইলে রেখে দেবেন। তো আপনি যদি একজন পশ্চিমবঙ্গের পৌর এলাকার বাসিন্দা হন, আপনি কিন্তু এই ওয়েবসাইট থেকে খুবই সহজে আপনার পৌর এলাকার প্রপার্টি ট্যাক্স অনলাইন থেকে পেমেন্ট করতে পারবেন। এর জন্য আপনাকে পৌরসভায় যাওয়ার দরকার নেই বা কারোর সাহায্যের কোনো আমি রোজই বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য এবং আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করি, যাতে ভিডিওগুলি আপনার দৈনন্দিন জীবনে কোনো না কোনো দিন কাজে আসে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করুন এবং আপনার বন্ধুদের সঙ্গে অবশ্যই ভিডিওটি শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। এবং আপনার মনে যদি কোনো রকম কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করুন। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিও।